এখন এই 2টো বাজে। আজকে সকাল থেকে না একটার পর একটা সমস্যা, খারাপ খবর, মানে ভ্লগটা আমি আপলোড করতে পারিনি টাইম মতো, এই একটা কারণে। বাবু
ইউনিয়ন কি হবে না? তোমরা মিছিল যাও না, মিটিং যাও না, হকার উচ্ছেদে যাও না, তাহলে তাহলে তারা তোমাদের বাঁচাবে।
সকাল সকাল আমি ডিম ভেজে নিলাম একটা। এই পড়ে আস না, দেখো এটা যা গরম, ধরতেও ভয় লাগছে। ওট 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 ওট, এরকম থাক। Welcome guys, welcome to Dey Bari. 11টা বাজে, ভ্লগটা এখন থেকে শুরু করেছি। সকাল থেকে কাজ বাজ ছিল। এই একটা ডিম ভেজে নিয়েছি আর একটা রুটি, আর একটা রুটি শুধু খেয়েছি, দুটো রুটি খাবো, এর বেশি খাবো না। ভ্লগটাই এখন থেকেই শুরু করলাম। প্রচুর গরম, প্রচুর গরম দিচ্ছে আর কি। এবারে আজকে আমার ইচ্ছা আছে এই পিছনে পেপারগুলো খুলে ফেলা, কারণ শীতের জন্য লাগিয়েছিলাম, তো গরমে এগুলো খুলে ফেলতে হবে, একটু হাওয়া বাতাস না ঢুকলে থাকা যাবে না। আর একজন তো সকাল থেকে মন ভেঙে আছে, কারণ টিভিটা আবার সমস্যা দেখা দিচ্ছে। বলো অত টাকা দিয়ে সারালো, আবার সমস্যা।
বুঝলাম কারেন্টই যায় না এখন।
আমাদের ওই 3 পিন প্লাগটা তো সমস্যা হতে পারে, ওটাও চেঞ্জ করে, ওটা লুজ হয়ে গেছে কোন একটা।
আমি ওই দিয়েই করেছি। হয়তো কারেন্টটা তো যাইবে, একটু বেদির আলোটা।
একটা আমলকি খাচ্ছে, কি করছে
জলটা দে।
বলো মা, তুমি খেয়ে নিয়েছো?
আমি দিন আমার পাঁচটাও খাইতে ওর মতো নাকি ও ভালোই খাইবে কেন, ও খাইবেই ঠিক।
আমলকি খাবে আবার জল দিয়ে খাবে নাকি?
তাহলে ওরা দেখবেন হামু করে খাই গেলবে কেমন, মোমো দেন এক প্লেট দেখবে মোমো খায় কি সুন্দর ইয়ে পাখির মতো মোমো খাইবে।
হুম, ওই আসতে
সবারই ওরকম, কেউ উচ্চ বাজার দিয়ে পেট ভরে ভাত খায় না, সবাই মাছ দিয়ে পেট ভরে ভাত খায়।
এটা এই যে তিতে লাগছে বা টক লাগছে বলে ইয়ে করেছি, টক তিতে আসে না আমার দিস, আমি খাবো, আমাকে একটু ফালাইস না দিস, আমি করতে বলি তোমার দেশ কেন। বাবাই খাইতে কত ভালো, বাবাই তো খায় না কিছু জানো, ওষুধটা খাই
বাবার ওই ওষুধ দেখাচ্ছে তাই। বিকাল থেকে দাদাটাকে ফোন করেছি, বললো বিকালে রাতের দিকে আসবে, তারপর হচ্ছে সকালে বললো সকালের দিকে আসবে। আবার ফোন করেছি, বলছে এই আসছে, একটা বাড়িতে কাজে ঢুকেছি। তো দেখা যাক কখন আসে, কারণ মা হচ্ছে গিয়ে টেনশনে পড়ে গেছে টিভিটাকে নিয়ে।
ওরে তুই আমি লাউ দেবো ওরা
চলে এসছে দুই মোটা রান্না করতে, দুটো পেঙ্গুইন।
কাপড় দেখ মজা
কি সব বলছে।
জিমের ব্যাগ, আমার জিম নিয়ে কথা শোনা, আমার জিমের ব্যাগ কিনেছিল, আমার কথা শোনা। আমার কথা হচ্ছে মানুষ মোটা রোগা হতে পারে, আমার তাতে সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই যে নাটকটা জিমের করলো,
আমি মোটা হবো ব্যাস, আমার ইচ্ছা।
আমি তো বলছি কোনো সমস্যা নেই।
না, আমি আরো মোটা হবো, আমার ওয়েট আমি আরো বাড়াতে চাই।
পেঙ্গুইন দেখতে মা তোমাকে বরফের দেশে যেতে হবে না মা, পেঙ্গুইন তুমি এখানেই দেখে নাও।
আমাকে জানি আর কইস না। ও আমার দিদি ছিল কি
কি রান্না হবে আজকে?
লাউ দিয়ে ডাল আর ডাল দিয়ে লাউ আর ভাত।
মোটা,
আর ডাল দিয়ে কি? আর ডিম দিয়ে ডাল, এই ডিম দিয়ে ডাল বলছি, লাউ দিয়ে ডিম।
লাউ দিয়ে ডিম আর ডিম দিয়ে লাউ আর লাউ দিয়ে ডাল আর ডাল দিয়ে লাউ।
কি করতে আছে দেখো।
ঢেলে দে ঢেলে দে, আর পড়বে
আরে বোকা, দেখো মা, দেখো দেখো পুরো ছড়িয়ে একাকার
বোকা না কি বোকার হদ দো।
আর আমার গায়ে যদি উঠতে ছিল।
করেছে।
হ্যাঁ সিদ্ধি গায়ে দে, ও বালিয়ে ফেলে দেয় বালিয়ে সিদ্ধির সাথে।
চলো বই দেখতে যাবে তুমি আর আমি।
হ্যাঁ হ্যাঁ কাম কি,
হ্যাঁ মাকে দিন সিনেমা দেখতে নিয়ে গেলে হয়, আমার তুমি তো কোনো সিনেমা দেখবে মা যাবে?
তুমি আমি আর দাদা একদিন সিনেমা দেখতে চলো না হাইল্যান্ড পার্কে।
চুপ কর চুপ কর তোরা, চুপ কর চুপ কর, তোরা যা।
কেন কি হয়েছে? চলো না দাদা, তুমি আমি আর দাদা একদিন সিনেমা দেখতে যাবো, একদম মজা করে
ঠিক আছে মাকে নিয়ে যাবো, যা চল। যাবে যাবে
এই দিয়ে আর বাকি রয়েছে।
পপকর্ন দিয়ে তুমি আমি আর
সিনেমা দেখতে চল না মা,
আমি যে বই দেখছি আমার জীবনে আমার আর যা বই দেওয়ার শখ নেই।
তিনজন
দেখবি কেন? যাবে হলে, চলো ভাই, আমি মাকে নিয়ে যাই চল।
চলো তিনজনে মিলে সিনেমা দেখে আসি।
মাথাটা
যাবে কি? তুমি কত সিনেমা দেখেছো? অনেক সিনেমা দেখেছো হলে বিয়ের আগে?
অনেক। হ্যাঁ
বাবার সাথে গেছো কোনোদিনও?
অত এই সব হ্যাঁ নেই অত।
কেন এগুলো খারাপ তো কিছু নেই, এগুলো তো একটা লাইফে একটা থাকে এগুলো।
বাবার ওইসব।
দাও তো ব্যাংক, তোমার সাথে কথা বলার নেই। কাঁদতে শুরু করেছে, আমি ঘর থেকে দৌড়েছি। কেন কাঁদছে কেন মোটু?
এ না কয় কয় মা বাবা বিয়ে করে তোমার বাবা মরণ বিয়ে করে তোমার দেখবেও না।
আচ্ছা একটা নতুন মা আসবে বা।
দেখবো না,
হ্যাঁ 5 টাকা করে নাও না কেন, দেখবি আমার হালাকে আর পয়সা নেই।
তোর মনে হয় আমি তোমাকে দেখবো না?
ও মনে করা লাগবে না, দেখ সকল তাই
কি দেখছো? সিরিয়াল।
আসে না, সিরিয়া না বাস্তব দেয় বাস্তব।
এদা মা জানিস, এ দাদা মা হচ্ছে কি সিরিয়াল দেখে নিজেকে এখন ওর সাথে একেবারে।
মা এইসব, মা শোনো, পৃথিবীতে সূর্য উঠবে না, তবু বরুণের মায়ের প্রতি বরুণের ভালোবাসা কোনোদিনও কমবে না।
এ দা শোন না, এ দাদা না না শোন আমার কথা, এ দা শোন আমার কথা, মা এখন সিরিয়াল দেখে নিজেকে একদম মানে ওর মধ্যে ঢুকিয়ে নিয়েছে।
এটা লিখে রাখো, কোর্ট পেপারে সই করে রাখো।
মা কাউকে বিশ্বাস করে না কোনো জানিস। মাকে দিয়ে বলি এটা, মা বলবে কই দেখি আগে দেখা।
ও মা বলো, তুমি এটা বিশ্বাস করলে, এটা নিয়ে কাঁদতে শুরু করছো?
না না।
এখন এই 2টো বাজে। আজকে সকাল থেকে না একটার পর একটা সমস্যা, খারাপ খবর, মানে ভ্লগটা আমি আপলোড করতে পারিনি টাইম মতো, এই একটা কারণে। প্রথম কথা, মানে টিভিটা আবার সমস্যা দেখা দিয়েছে, দাদাটা এসে ঠিক করলো, কি দুটো সার্কিটের কি একটা নিয়ে গেল, পুড়ে গেছে। আলমারিটারও এক জায়গা চিট খেয়ে গেছে, তোমাদের দেখাই। তারপর আরও একটা খবর বলছি, সেটা আরও খারাপ খবর আর কি। টিভিটা তো এখানে থাকে, এখান থেকে নামিয়ে দাদা দেখেছিল, চেক করেছিল, আর তারপর ওঠানোর সময় দেখি এই যে নতুন আলমারি এই জায়গাটা চির খেয়ে গেছে। টিভির ওয়েটটা নিতে পারছে না কি এটা ড্যামেজ ছিল এই জায়গাটা আমরা খেয়াল করিনি। এটা দেখে বাবা মা আমাদের সবারই মন খারাপ। কি হয়েছে দেখেছো? দুদিন আগে কিনেছি এই নতুন আলমারিটা, এই শোকেসটা। আর সব এখানে সব পেঁয়াজের খোসা সারি রেখে দিয়েছি, কিন্তু এগুলো কাটতে বাবা বারণ করে দিল। স্টেশনে সব অফিসাররা এসছেন, ওনারা সব বারণ করছে আগুন জ্বালাতে, অনেককে ফাইন করে দিয়েছে। বাবা তো সবে দোকানে গেছে, যারা আগুন জ্বালাচ্ছে তাদের ফাইন করে দিয়েছে, ভিডিও করে নিচ্ছে। তো খুব সমস্যার মধ্যে আছি। মানে আমাদের দোকানটা একটা থেকে আর্নিং হয়, হ্যাঁ আমি ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করি, তার সাথে আমি কাজের চেষ্টাও করছি। হ্যাঁ প্রপার কাজ আমি পাইনি, একটা পেয়েছিলাম, সেটা আমি সত্যিকারে করতে পারিনি। খুবই খারাপ একটা সিচুয়েশানে পড়ে আমি ছাড়তে বাধ্য হয়েছি, নাহলে আমি ছাড়তাম না, আমাদের দরকার। তবে এখনও চেষ্টা করছি, জবের জন্য চেষ্টা করছি, কিন্তু সব একসাথে না মানে কনসেন্ট্রেট করতে পারছি না একটা কিছুতে ফোকাস করে। কারণ ইউটিউবে এই ভ্লগটা থেকে টাকা পাই, ছাড়তে পারছি না, তাতে বাবার হেল্প হয়, কেবিলের টাকা, এটা সেটা, ইলেকট্রিক বিল, কিছু না কিছুভাবেই আমি সাহায্য করি, সবসময় কন্ট্রিবিউট করি, বাবার দোকানে যতটা পারি হেল্প করি। দোকানটাই আমাদের মেন সোর্স, ঠিক আছে। সেই জায়গা দাঁড়িয়ে এরকম একটা খবর খুব চিন্তা, আবার সেই বাড়ি থেকে করে নিয়ে যেতে হবে, যেটা খুবই সমস্যা। আর নিচে দোকান ভাড়া পাওয়া চাপ এই মুহূর্তে, কারণ আগেরবার অনেকে দোকান ভাড়া নিয়ে নিচ্ছে, তারা দোকানগুলো ছাড়েনি এখনও। জানি না কি হবে। ভাতের ফ্যান হয়ে ভাত হয়ে গেছে, ফ্যানটা গেলে দিতে হয়, মা ডাকছে। ভাতের ফ্যানটা গালতে গিয়ে এখানে দেখো সব ভাত আমার হাত দিয়ে পড়ে গেছে, এত ভাত। মানে মনটা না অন্যদিকে, মানে এইটা আলমারিটা এরম হলো, ওটার জন্য মনটা খারাপ ছিল, নতুন আলমারি এরম হলো, কত আশা করে শখ করে সবাই কিনেছিলাম। দোকানে ওইটা নিয়ে মেন চিন্তা, ওটা ভাবতে গিয়ে না মাথা ওইটা কাজ করছে, মানে হাত দিয়ে ছেড়ে গেল ঢাকনাটা, অনেকটা ভাত পড়ে গেছে আর কি। মা ফাইনালি পেঁয়াজ কাটতে বসেছে, বাবা বললো কাট, আজকের দিনে যখন দোকান খুলছি যা হয় হবে, অন্তত করে দেখি, রিস্ক নিয়েই করতে হবে। বাবা প্রথমে বলেছিল অর্ধেক কাটতে, জানো মা, তারপর বলছে পুরোই কাট, কারণ সবাই দোকান করবে, রিস্ক নিয়ে হলেও করবে, কিছু করার নেই। কারণ আজকে মালগুলো নষ্ট হবে, সবাই কত টাকা ক্ষতি করবে। সবাই খুব চিন্তা স্টেশনের আর কি। কালকে রাতে এসেও এরকম একটুখানি সমস্যা করেছে, আজকে এসেও আর কি ছিল অনেকক্ষণ অফিসাররা বন্ধ করে দেবে বলছে, বলছে জ্বালাবে না, কিন্তু প্রপার একটা নোটিশ দিয়ে পুরোপুরি বন্ধ করে দিলে হয়। মাঝে মাঝে আবার করতে দেয়, আবার বন্ধ হয়, ইউনিয়ন থেকে মিটিং হয়, তো ওটাই সমস্যা যে একটা ফাইনাল ডিসিশন কিছু নিলে বেটার হয়, নাহলে বাড়ি থেকে করে নিয়ে যাওয়া খুব চাপ। বাবার দোকানে যাবো, তার আগে রানীরা খেতে বসেছে, আমি ওই জন্য খেতে বসে গেছি। ডাল, লাউ আর একটু ডিম ভাজা, এই দিয়েই খাবো। একদম অল্প ভাত নিয়েছি, কারণ আস্তে আস্তে 4টে হয়ে যাবে, স্নান করে খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে। এই খেয়ে উঠে যাচ্ছি বাবার দোকানে, এই বাবার দোকানের কাছাকাছি চলে এসেছি, দেখি ওদিকে পরিস্থিতিটা কেমন। বাবা বলছে যে এবার খুব মানে সিরিয়াসভাবে এসে বলছে যে করলে ফাইন ধরে নিয়ে যাবে, মনে হয় না এবার বেশি দিন আর করতে পারবে, এবার ওনার পুরোপুরি বন্ধ করে দেবে। আসলে আমাদের যাদের এরকম ধরনের দোকান শহরে এটা দিয়েই সংসার চলে, হুট করে বন্ধ অন্য একটা অপশান এবারে ভাবতে হবে, সেখানে অন্য কিছু বিক্রি করার কথা। কি গো, কোথায় গেছিলে?
তোমাদের ইউনিয়ন নেই দাদা?
ইউনিয়ন থাকলে তো হয় না।
না, ইউনিয়ন কি হবে না? তোমরা মিছিল যাও না, মিটিং যাও না, হকার উচ্ছেদে যাও না, তাহলে তাহলে তারা তোমাদের বাঁচাবে।
এখন এই 8টা মতো বাজে, বাবার দোকান থেকে সন্ধ্যাবেলা বেরিয়ে তারপর একটুখানি চুলটা কেটেছি, দাড়িটা একটু সেট করেছি। এবারে এই প্রথম আমি এরকমভাবে চুল কাটলাম অন্যরকমভাবে একদম, ভাবলাম যে একটু কেটেই দেখি।
আর তারপর বাবার দোকানে তার ভ্লগ বানানোর মতন সেরকম বাবার মন ভালো না, তার সেরকম পরিস্থিতি ছিল না, ঘরে এসে বানায়নি সেরকম। সন্ধ্যা দিয়ে বসেছিলাম, আলোচনা চলছিল কি হবে না হবে। এখন এই বোন একটু দোকানে যাবে, পরে দেখি আমি তারপরে যাব। ও আজকে যাবে যে দাঁড়ায় বাবার দোকানে, কারণ বাবার মন মেজাজ ভালো নেই, বলছে আমি একটু ঘুরে আসি, গিয়ে দেখে আসি কি কি পরিস্থিতি ওখানটা। দেখছেন দেখো টুকটুক করে শুয়ে আছে, একটু আগে সিরিয়াল দেখছিল, টিভি খারাপ হয়েছে বলে এখন মন খারাপ। টিভি নিয়ে চিন্তায় পড়ে গেছে খুব।
না সিদ্ধ করে
হ্যাঁ
সিদ্ধ তো ওদের পড়া লাগে কেন? ওটা শুধু দিয়ে দিয়ে দিছো কেন? ও সাড়ে নাই, শারীরিক লোক নাই এই পৃথিবীতে, ওই আছে
তো নিয়ে যায় ওরকম ভাবে শাড়ি
না, কেউ নিয়ে যায় না, ওরা দিতে হয় না।
লেগে গেছে।
ওদের ইচ্ছে করছিল আমার বাবাটা কথা কইতে, বাবা ন্যাক না একদম বাবার কথা কইতে বাবার এক কথা কইতে দিবি না।
কি গো দেখি কালকে কালকে সারাবে, কালকে কি বল।
ওরা সরতে তো বেশ বাই বইছে।
খেতে বসেছি ডাল লাউ আর একটা এই ডিমের ডেভিলে নিচ্ছি, এই দিয়ে ভাত খেয়ে নেবো। এই সেকেন্ড কর্ডটা হচ্ছে গিয়ে একটুখানি ওটা টিউনিং করতে হবে। আর মা এখানটা হচ্ছে গিয়ে এটা খুঁজছে না, চোখটা ওদিকে চলে যাচ্ছে বারবার, ঘামিয়ে গেছি পুরো।
ওষুধটা গেলে তো দুপুর ওষুধ কালকে তো খাইলাম, প্রেশার ওষুধটা দুপুর প্যাকেট, হ্যাঁ প্যাকেটের মধ্যে থুইলাম তো এখানে।
কি প্রেশার ওষুধ দুপাতে নিচে খুঁজে পাচ্ছ না? একটা নির্দিষ্ট আলমারিতে রাখতে পারো, নির্দিষ্ট জায়গায় শোকেস। অনেকদিন বাঁশি বাজানো হয়, একটু বাঁশিটা বাজাতে ইচ্ছা করছে, একটা বাজাই।
গায়ত্রী মন্ত্র অনেকদিন বাজা হয়নি তো, এটা মাঝে মাঝে আটকে যাচ্ছে। উঠে এই পূজা মণ্ডপে গেছিলাম, মায়ের পুজো দিচ্ছিলাম, ফোনটা নিয়ে যায়নি কারণ মাকে হটস্পট চালিয়ে দিয়েছি, মা সিরিয়াল দেখছে ফোনে। আর এই ভোগ প্রসাদ দিয়েছে, নিয়ে এসেছি দুবাটি, ওরা খাক। আমি আর এখন মানে একটু প্রসাদ নিয়েছি, আর কিন্তু আমি ভাত খেয়েছি তো, আর আমি আর খাবো না। রানী দোকান থেকে এসে এখন রান্না বসিয়েছি, একদিকে অল্প একটু ভাত বসিয়েছে, ভাত মানে আজকে ফ্যানটা গাল থেকে অনেকটা ভাত পড়ে গেছে।
লাগবে একটু
আর এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ ডিমের ঝোল করছে।
আমার জন্য।
আমাকে বলেছিল তুই একটু খা, আমি তো সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছি, আর ইচ্ছা করছে না, খাবো না। এই অমলেট করে ঝোল করছে। আমার দোকানের অবস্থা কী রে?
মোটামুটি রাত্রেবেলা কি আর ওইভাবে ইয়ে করতে পারে?
মাল অনেক আছে না?
হ্যাঁ মাল আছে। এখন করবে যতটা পারবে, কালকে আরো তাড়াতাড়ি যাওয়া হলো।
গেছিলাম স্টেশনে বাবাকে এগিয়ে আনতে, অনেক রাত হয়ে গেছে। রান্না করে রানী পুরো ঘামিয়ে গেছে এই শীতকালেও।
শীতকাল এটা
হ্যাঁ শীতকাল, কারণ চারিদিকে কুয়াশা পড়ছে।
কই
হ্যাঁ এখন আমি আর রানী যাচ্ছি জল আনতে।
জল
এই এত রাতে তো আবার বাবার দোকানে। ওই চেনা লোককে দেখে পাড়ার এরম করিস, মার খাবি যখন না বুঝতে পারবি। হ্যাঁ কি রে, নিজেদের পাড়ার লোকজনকে দেখে চেল্লে, বাবা চোখটা জল জল করছে কীরকম কি রে। গরমকাল এসে গেছে, গরমকালে জল বেশি লাগে। সকাল থেকে জলটা আনতে আনতে হাত ব্যথা হয়ে গেছে, জন্য রানীকে বললাম তুই পাম্প করা, আর ইচ্ছা করছে না, এত রাতে জল নিতে আসতে হয়েছে।
হ্যাঁ
চলো যাওয়া যাক। যতই পরিষ্কার থাক, বাবা এসে রাতের বেলা আবার মুছবে, ঝাড় দেবে।
আমি ঝাড় দিয়েছি।
একটু আগে বোন ঝাড় দিয়েছে। এই মা ভাত ধরে খেতে বসে গেছে, জল দেওয়া ভাত আর লাউ। গরমকাল আসে বাবা তো জল দেওয়া ভাতই খায়, আমরা মাঝে মাঝে খাই রাতে জল দেওয়া ভাত। খুব ঘুম পেয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর মশারি টানাতে আজকে ইচ্ছা করছে না, মশারি টানিয়ে শোবো আর কি। আজকে বেশ গরম দিয়েছে আর কি, তাও টানাতে হবে মশারি, কারণ মশা আমাদের আর জ্যান্ত রাখবে না। আর দুটো পাখা চালানো যাবে না, একটা স্ট্যান্ড ফ্যান তো আমাদের আছে, কারণ ঠান্ডা লেগে যায় ভোরের দিকে। এখনও গরম পড়ছে কিন্তু সকালের দিকে আবার ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেখা যাক কি হয়, একটু আমাদের জন্য প্রার্থনা করো। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ।